H S C দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আর কিছুদিন বাদেই তোমাদের পরীক্ষা শেষ হতে যাচ্ছে এবং পরীক্ষা শেষে যারা এবছর নার্সিং ভর্তির স্বপ্ন দেখছো, এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা জানো নার্সিংয়ের সর্বমোট তিনটি কোর্স রয়েছে, B S C in nursing, diploma in nursing এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। এর ভেতরে বিএসসি ইন নার্সিংয়ের সর্বমোট আসন সংখ্যা পনেরোশো পাঁচটি, ডিপ্লোমা ইন নার্সিংয়ের আসন সংখ্যা আঠাশশো পঞ্চান্নটি এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির আসন সংখ্যা আঠারোশো পঁচিশটি। এবং এই তিনটি কোর্স মিলিয়ে প্রতি বছর সর্বমোট এক লক্ষাধিক শিক্ষার্থী কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে এবং পরীক্ষার্থীদের জন্য থাকে এক ঘন্টায় সর্বমোট একশোটি এমসিকিউ এর ব্যবস্থা। এবং এই যে অধিক পরিমাণ শিক্ষার্থীদের অংশগ্রহণ এবং এক ঘন্টায় একশোটি এমসিকিউ এর অ্যান্সার করা, এটি কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জের সম্মুখীন করে শিক্ষার্থীদেরকে। আর এই চ্যালেঞ্জকে ওভারকাম করতে চাইলে তোমাদের কিন্তু একটি গোছানো গাইডলাইনের অনেক বেশি প্রয়োজন। আর এই গাইডলাইনের কথা চিন্তা করলে তোমরা যদি বর্তমান বাজারের যে কোনো অফলাইন কোচিংয়ের কথা চিন্তা করো, তাহলে কিন্তু পরীক্ষা পূর্ববর্তী পাঁচ থেকে ছয় মাস সময়ে তোমাদের অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে। তাই তোমাদের সুবিধার কথা চিন্তা করে বিগত বছরের অভিজ্ঞতার আলোকে Vision Nursing Admission Care নিয়ে আসতে যাচ্ছে সম্পূর্ণ কমপ্লিট একটি নার্সিং অ্যাডমিশন কোর্স, যেখানে যে বিষয়গুলো অন্যান্য নার্সিং কোচিং থেকে আমাদেরকে আলাদা করবে তার ভিতরে অন্যতম হচ্ছে দেশ সেরা শিক্ষক প্যানেল, যারা বিগত কয়েক বছর ধরে নার্সিং অ্যাডমিশনের সাথে যুক্ত, এবং রেগুলার ডিজিটাল স্মার্ট বোর্ডে ক্লাসের ব্যবস্থা, টোয়েন্টি ফোর আওয়ার্স হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারের ডিসকাশন গ্রুপ শিক্ষক এবং স্টুডেন্টদের সমন্বয়ে গঠিত, যেখানে ইনস্ট্যান্ট তোমরা তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবা, এবং সেই সাথে নিয়মিত পরীক্ষা এবং merit list focus. And last but not least, Vision Nursing Admission Care তোমাদের বাসায় পৌঁছে দেবে ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের এক্সক্লুসিভ একটি নার্সিং অ্যাডমিশন গাইড। তাই নার্সিং ভর্তির স্বপ্ন যারা দেখছো তারা আমাদের এই কোর্সটিতে জয়েন হতে চাইলে আমাদেরকে ইনবক্স করো অথবা কমেন্ট করো। আর nursing related, nursing admission related যে কোনো ধরনের তথ্যের জন্য আমাদের পেজটিতে লাইক দিয়ে আমাদের সাথে থাকো। সবার জন্য শুভকামনা রইল।